নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আপনাদেরই সাধ্যের মধ্যে থাকবে এরকম একটি জমি নিয়ে এসেছি। যেমন খুব কম প্রাইসে এই জমিটি, আর সবথেকে প্লাস পয়েন্ট আপনারা দুই কাঠা তিন কাঠা করে কিনতে পারবেন এবং স্টেশন বেশি দূর নয়, খুবই কাছাকাছি, যাতায়াতের সুবিধাও খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা, আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে আট ফিট রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে পায়ে হেঁটে আপনারা আট মিনিট মতো গেলে ষোলো ফিট চওড়া পিচ রাস্তা পাবেন এবং সেখান থেকে একটি অটো ধরে মাত্র ঘড়ি দেখে পাঁচ মিনিটে পিয়ালি স্টেশন। দেখুন আশপাশে কত ঘরবাড়ি রয়েছে এবং পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ। এখানে সবাই দু কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা নিয়েই বসবাস করছে, সবাই নতুন ফ্যামিলি। আপনারাও এখানে এসে জমি কিনতে পারেন। তো এই জায়গাতেই আমি আপনাদের আজকে একটি জমি দেখাবো। দেখুন, এটি হচ্ছে আট ফিট রাস্তা, এখন ইনকমপ্লিট রয়েছে, খুব শীঘ্রই এই রাস্তাটি কমপ্লিট হয়ে যাবে। এতদিন মাঠে ধানের কারণে রাস্তা হয়নি, এইবার খুব দ্রুত হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এটি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা পিয়ালি স্টেশন সংলগ্ন এলাকা, বেগমপুর দুশো কলোনি গ্রাম, মূলত একটি হিন্দু এলাকা। তো এখানেই আজকে আমি দেখাবো, আশপাশের পরিবেশটা একটু দেখে নেবেন, কত সুন্দর মনোরম পরিবেশ। এবং এটি হচ্ছে স্ট্রেট আট ফিট রাস্তা বেরিয়ে গেছে, কমন প্যাসেজ রাস্তা। এবং আমি জমির কাছে যাচ্ছি, দেখুন আশপাশটা এই যে লোকজন সব বসবাস করছে, নতুন ফ্যামিলি সবাই। খুব সুন্দর পরিবেশের মধ্যে এই জমিগুলি আপনারা দুই কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা করে কিনতে পারবেন এবং দাম খুবই কম। দেখুন এইসব বেড়া দেওয়া রয়েছে এসব জমিগুলি, প্লাস আশপাশে অনেক জমি, এই জমির থেকেও পিছিয়ে অনেক জমি প্লট হয়ে বিক্রি হয়ে গেছে, সেগুলি আপনারা আসলে দেখতে পাবেন। তো কথা বলতে বলতে আমি জমির উপর চলে এসেছি। দেখুন এই যে চষা জমিটা রয়েছে, এই যে এখানে মটরশুঁটি চাষ হয়েছে চষা জমিটা, এটি হচ্ছে দেড় বিঘা জমি। এই জমিটি বিক্রয় হবে। খুব সুন্দর পরিবেশের মধ্যে, মনোরম পরিবেশের মধ্যে। এটি হচ্ছে স্টেট রাস্তা। এই যে কলা গাছ দেখতে পাচ্ছেন এই রাস্তার মাথায়, এখানে কিন্তু ইলেকট্রিক পোস্ট আছে। দুটো পোস্ট ফেললে জমির উপর কারেন্ট চলে আসবে এবং আশপাশের যতগুলি ফ্যামিলি রয়েছে প্রত্যেকেই কারেন্ট ব্যবহার করে এবং আপনারাও এখানে ঘর করলে কারেন্ট পেয়ে যাবেন খুব দ্রুত, সেজন্য কোনো সমস্যা নেই। দেখুন এখান থেকেই রাস্তা বেরিয়ে যাবে টানা। এবং এই যে জমির সীমানাটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, এই আল স্ট্রেট করে এই পর্যন্ত হয়ে একদম এই কোণ পর্যন্ত আমি দেখাচ্ছি, এই কোণ পর্যন্ত এই চষা জমিটি বিক্রয় হবে। তো বন্ধুরা, আমি দামটা আপনাদেরকে জানিয়ে দিই। এই জমির দাম প্রতি কাঠা সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা কাঠা। আপনারা দুই কাঠা, তিন কাঠা, চার কাঠা করে কিনতে পারবেন। দেখুন এই যে সব বেড়া দেওয়া রয়েছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে এবং আশপাশে জনবসতি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে আসতে হলে শিয়ালদা স্টেশন থেকে আপনাদের ক্যানিং লোকাল ধরে চম্পাহাটির পরের স্টেশন পিয়ালিতে নামতে হবে এবং একটি উত্তর ভাগগামী অটোতে উঠে মাত্র পাঁচ মিনিট এগিয়ে এসে পায়ে হেঁটে সাত থেকে আট মিনিট আসলে এই জায়গার উপর পৌঁছে যাবেন। তো দেখতেই পাচ্ছেন প্রচুর জনবসতি রয়েছে, সামনের দিকে আরও অনেক ঘরবাড়ি রয়েছে এবং করছে আরও ঘরবাড়ি, অনেক লোকের জায়গা কিনে রেখে দিয়েছে। তো এখান থেকে যেমন আপনার তিন কিলোমিটার পিয়ালি স্টেশনের দূরত্ব প্লাস বারুইপুর জংশন আপনারা পেয়ে যাচ্ছেন দশ কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই। এবং এমার্জেন্সি মাছ সবজি সব ফেরিওয়ালা আসে, প্লাস আপনারা মার্কেট থেকেও কিনে নিয়ে আসতে পারেন। তো বন্ধুরা, যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার।